বাক্কা দিন ধরি ভার্সিটিতে একটা কাজ আটকে রয়েছে, যাইতাম পারতাম না, তাই না সময় নাই লইয়া যাইতা, বাসাতো যাইতাম, তাই না মোটেও সময় নাই বাসাত লইয়া যাইতা বা ভার্সিটিত লইয়া যাইতা। তাই ডেইলি সকালে যাই না সন্ধ্যার সময়। তো আজকে আমি লোক দিলাম, হলাম তুমি যাওয়ার সময় আমারে দিয়াও, একটু আগে বাড়াই যেমন দরকার হইলে। তো কইলা আচ্ছা রেডিও নিয়ে দিয়াই মনে। তো রেডিও ইয়া বাড়াই গেছে দেখতে পারা। তো ভার্সিটিত আমি গেলাম গিয়ে গিয়া তোরা কাজ আসলো আর বন্ধু বান্ধব আইসে না দেখে ভিডিও টিডিও করছি না। তো ভার্সিটি থেকে আওয়ার পরে তাই আমরা বাসার রাস্তা তোমার নামাই দিলাম, ওলা সামান্য জায়গা আছে রিক্সা দিয়ে যাও গিয়ে, তাই কলেজে লাগিলে এইটাই যার গিয়া ক্লাস ধরতা। তো বললাম আচ্ছা অসুবিধা না, একটু সামান্য জায়গা যাই রিক্সা দিয়া। তো রিক্সা তুলতে তাই বিদায় দিলাইলাম, তাই গেলা গিয়ে আমার রিক্সা তুলিয়া দিয়া। তো যাইতে সময় তাই আমার কিছু টাকা দিছিলা, বাসার লাগে কিছু নিতাম, ওই অত সকাল যাইলাম খাল লাগে কিতা নিতাম। পরে রাখতাম মনে হইলো বাবি তারা সিঙ্গারা পছন্দ করেন, সকাল সকাল যাইরাম তো গরম গরম সিঙ্গারা আছে লইলাই তারা লাগে। তো বাবি তারা লাগে আমি গরম গরম সিঙ্গারা লই নিলাম। আর কই বাইফুত বাইজি তারা লাগে কিছু লইলি মনে। তো থেকে সামনেও আসলো দোকান, ওন থেকে চিপস আর জুস তারা লাগে লই নিলাম বাইফুত বাইজির লাগে। তো লইয়া বাসা তো আম্মার লাগে কিছু লইছি না, অনেকে কইতে পারেন মার লাগে কিছু লইলাই না। আমরা আমরা সবসময় আমরা বাবিন তোরে আগে প্রাধান্য দেই, আমরা আম্মা থেকেও বাবি তারা লাগে চিন্তা করি সবসময় বেশি, কারণ আমরা বাবি তারা হইলে আমরা ফ্যামিলির সবচাইতে বড় একটা অংশ। তো বাসার সামনে একটা দেখলাম বাদামালা, তো কই আমার আম্মা বাদাম পছন্দ করেন, তো ভাগ্য বালা ফাইলিছি তার আমার আম্মা লাগে লইলাই যেহেতু চোখের সামনে পাইছি। তো আম্মার লাগে বাদাম আর মটর কিনিলাম, কিনিয়া রিক্সা ভাড়া দিয়া নামি গেলাম। আমি আম্মা বাবি তারা মাতাইয়া উফরে গেলাম গে আমার বাইফুত বাইজি তারা অনেক উফরে। তো কই সারপ্রাইজ দিব, তারা আমার দিকে তো সারপ্রাইজ হয়ে গেছে, অনেক খুশি, দৌড়িয়াই আমারে ধরছে আমার বাইফুতে। আমার বাইজি তো পয়লা বুঝছে না, বাদে আবার দৌড়িয়ে আইসে ইয়া ধরাত গিয়ে আমার মোবাইল বাইল তারা ফালাই দেয়, এত খুশি তারা দেখকা। পরে আমার ও বাইফুত বাইজিরে বড় বাইর ফুয়া ফুটিন দিকা গেলাম সেজো বাইর ফুয়ারে দেখা। তো হে দেখি প্রথমে দেখে খুশি হয়েছে, পরে অবাক হয়ে গেছে যেহেতু সকাল আমি একলা একলা কই দেখে আইলাম। পরে যাই হোক তার লগে মাতি আমার বড় ভাই যেটা দেখাইতাম পারছি না, কারণ তাই ভিডিওতে আয় না, তার নাম জান্নাত। যাই হোক তো নিচাইয়া দেখি আম্মা আমার গিফট দেখাইরা, আমার বইনে ইটালি থাকি আমার গিফট পাঠাইছে। তো আম্মারে ব্যাগ বাইরে মোবাইল একটা দিছে আমার পাঁচ চার নম্বর বাইরে, আর আমরা বাইফুত বাইজিরে কিছু জিনিস আর আমারও কিছু অল্প জিনিস দিছে, আরও জিনিস আছে সব দিতে পারছেন না, কারণ এই নাইছেন তারা কইছেন এক কেজির উপরে মাল নিতে পারত না, তারপরে তারা দুই তিন কেজি দিছে। আর অনেক জিনিস রয়েছে যে পরে পাঠাই মানে মানে দিতে পারছেন না। আরও চকলেট গো মানে কইলাম দিও দেখ মনে খাইয়া গেলাম, বইনা হয়েছে যে মজা করলাম আমার দিও আমি খাই মনে, যদিও আমি চকলেট খাই না কইলাম ট্রাই কর মনে খাইয়া। আর ওটা বার করার সময় দেখি বেগের মাঝে একটা সিটি কই দেখেছেন কিতা, আমার মানে অত ভালো লাগছে জিনিস পাই অত ভালো লাগছে না, সিটিটা দেখে যত ভালো লাগছে। দেখো সিটিত কিতা লেখা, আমার দুলাভাই দিছে বিবাহ বার্ষিকীর উপলক্ষে অগ্রিম উপহার, অসংখ্য ধন্যবাদ দুলাভাই ও বোন। তো ওটা দেখার পরে আমার জামাইও এই হয়েছেন কলেজ থাকি, তো ভাবি তারা তাই লাগে খাবার লই দিলা। তো এখন আমার ফাঁসো ভাবে পাঁচ তরকারি রাঁধছেন, আমার আম্মা এক তরকারি রাঁধছেন, আমার বড় ভাই মেজো ভাই তারাও রাঁধছেন, আমার দুই ভাইও রাঁধছেন তাইনোর লাগি। দুই ভাইয়ে দুইটা মাছের তরকারি, বোয়াল মাছ আর ইয়ো কাতলা মাছ রাঁধছেন। আর আমার আম্মা ভাবি তারা সব মাংস টাংস তারা রাঁধছেন আর কি, যেটা খুব ভালো লাগছে আমার। তো খাওয়া দাওয়া শেষে আমার আম্মা আমরা যাইতাম গিয়ে, তো আম্মা তাই টেকা দিরা, বড় ভাই দিয়া গেছেন আম্মার টাইম যে তাই নাইলে তাই দিলাইতা, বড় ভাই একটু খাজো বাড়াইয়া গেছেন। তো তাই লইরা না, তাই টেকা কোনো মতেও লইতা না, তাই না করা, তাই আমরা বাসা থেকে কোনোদিনও টেকা দিলে তাই নিজের হাতে লই না, আমি লই মাইর করিয়া। তো আম্মার হলে আম্মা আমারে দিলাও, তো তাই লইবার দিরা না, আমার রাগ দেখাইরা আত থেকে খারিয়া দিরা গেম কইরাম না আমি নিমু, তো তাই আমারে গাল্লাইরা। আমি কই টেকা লইলাই তোমার না লাগলেও আমার লাগবো। তো টেকা লইয়া এখন বাড়াই গেলাম আমরা চা নাস্তা খাইয়া। তো যাইতে সময় ফার্মেসি থেকে ওষুধ লইরা তাই ফার্মেসির লাগি, এটা রেগুলার তাই ডিউটি। তো আখতা পাই দিছে দেখি আমার আম্মার জুতা আনি লিছি, তো তাই করে আচ্ছা নেক্সট টাইম গেলে দিমুনি, আমি বলে বলে আনি লিছি। তো ওষুধ লইয়া ফার্মেসিতে কোনো ওষুধ দিয়ে এখন যাইরাম গিয়ে আমরা বাসাত। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, টাটা।